কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত 3 পাউন্ড অন এন এভারেজ 3 পাউন্ড মানে 1.5 কেজি এই 1.5 কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেনের মেমোরি ক্যাপাসিটি মেমোরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেনের মেমোরি হচ্ছে 2.5 পয়েন্ট ফাইভ আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন প্যাটাবাইট হয়তো অনেকে শুনেন নাই প্যাটাবাইট আর অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় ওয়ান মিলিয়ন গিগাবাইট আই রিপিট এক প্যাটাবাইটে হয় দশ লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে হিউম্যান ব্রেন

হয়তো এক হাজার জিবি ওয়ান টেরা তাই না এই তো তাহলে আমাদের ল্যাপটপ মেমরি মেমোরি স্টোরেজ হচ্ছে এক হাজার গিগা তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক কিনা কিন্তু আল্লাহ তালা আমাদের কিছু দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমোরি ক্যাপাসিটি হচ্ছে ২৫ লক্ষ গিগা বাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ তালা অনেক নিউরন দিয়েছেন মানে স্নাইপোর্স যে নিউরন গুলো ব্রেনের মেসেজ গুলো ইনফরমেশন গুলোকে ট্রান্সমিট করে আমাদের ব্রেইনে এই স্নায়ু কোষ কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেইন খাটাই আমাদের এই স্নায়ু কোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেক্টিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হার্বার্ট বানসন হার্ভার্ড ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেক্টিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন খাটাক কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল পঁচিশের ডান দিকে ত্রিশটা শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার বা নিউরন কানেকটিভিটি ঠিক তত হতে পারে পঁচিশের ডান দিকে কয়টা শূন্য শূন্য তিরিশটা এটা আমি কি দিয়ে বলবো হ্যাঁ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক্ট্রিলিয়ন সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটা উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না এ4 সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেক্টিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেয়া হয় এ4 সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যেটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইওথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছারিয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যতদূর বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়েব টেলিস্কোপ 34 কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যতদূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরেও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমানে নিউরন কানেক্টিভিটি আমাদের ব্রেনে সম্ভব এখন হচ্ছে আমাদের খাটাই ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তাশক্তি শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি